আরে আরে ও কি করো প্যালারাম বিশ্বাস ফোঁস ফোঁস অত জোরে ফেলো না কো নিঃশ্বাস জানো না কি সে বছর ও পাড়ার ভূতনাথ নিঃশ্বাস নিতে গিয়ে হয়েছিল কুপকাত। হাঁপ ছাড়ো ফ্যাঁস ওরকম হাঁ করে মুখে যদি ঢুকে পড়ে মাছি মা করে বিপিনের খুঁড়ো হয় বুড়ো সেই হলরায় মাছি খেয়ে পাঁচ মাস ভুগেছিল কলেরায় তাই বলি সাবধান করো না কো ধূপ টিপি টিপি পায়ে পায়ে চলে যাও চুপচাপ চেয়েও না কো আগে পিছে যেও না কো ডাইনে সাবধানে বাঁচে লোকে এই লেখে আইনে পড়েছো তো কথামালা কে যেন সে কী করে পথে যেতে পড়ে গেল পাতকোর ভিতরে ভালো কথা আর যেন সকালে কি দুপুরে নেও না কো কোনো দিন ঘষেদের পুকুরে এরকম মোটা দেহে কি যে হবে কোন দিন কথাটাকে ভেবে দেখো কীরকম সঙ্গীন চট কেন হয় নয় কেবা জানে কষ্ট যদি কিছু হয়ে পড়ে পাবে শেষে কষ্ট মিচি মিচি ঘ্যান ঘ্যান কেন করো তক্ক শিখেছ জ্যাঠামোখালি ইঁচড়েতে পক্কো মানবে না কোনো কথা চলাফেরা আহারে একদিন টের পাবে ঠেলা কয় কাহারে রমেশের মেজো মামা সেও ছিল সে আনা যত বলি ভালো কথা কানে কিছু নেয় না শেষকালে একদিন চান্নির বাজারে পড়ে গেল গাড়ি চাপা রাস্তার মাছারে